দুইটা 5.5 লাখ। এখানে একটা বিশাল গরু মাশাআল্লাহ, দুইটা গরু 5.5 লাখ টাকা। দাম জানার চেষ্টা করি একসাথে অনেকগুলা। ভাই কত হইছে? জোড়া 2.5 লক্ষ টাকা, জোড়া 2.5 লক্ষ টাকা। ভাই কত হইছে? কত কত হইছে ভাই? এই জোড়া হচ্ছে 2.5 লাখ টাকা এই জোড়া। আর এটা 1.5 লাখ, এটা 1.5 লাখ। এটা কত হইছে ভাই শেষেরটা? 1,22,000, 1,22,000 টাকা মাশাআল্লাহ। গরু আসছে তিনটা একসাথে, তিনটা। কত হইছে কাকা? দাম জানার চেষ্টা করছি। পিছেরটা নিলে 1,20,000, পিছনে একটা আসছে। কত হইছে? 1.5 লাখ, 1,50,000 মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। 1.5 লক্ষ টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। 1,28,000 টাকা মাশাআল্লাহ। গাভীন গরু 1,28,000 টাকায় বিক্রি হয়ে গেল। আরো একটি গরু আসছে তেরে মাশাআল্লাহ, 4-5 জনে টেনে হেঁচড়ে নিয়ে আসছে। ও ভাই কত হলো? 1,30,000 টাকা মাশাআল্লাহ, 1,30,000, 1,30,000 টাকা। চমৎকার গরু চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। 1,30,000 টাকা মাশাআল্লাহ। আসছে গরু, দাম জানার চেষ্টা করি। 80,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। 80,000 টাকায় চলে যাচ্ছে চমৎকার গরু মাশাআল্লাহ। 2025 কোরবানির জন্য 80,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে মাশাআল্লাহ। আরো একটি আসছে পাকড়া কালারের গরু। কত হয়েছে কাকা? 59,000 টাকা, 59,000 টাকা পাকড়া গরু চলে যাচ্ছে। হ্যাঁ, মানুষের ভিড়ে তাও দেখানোর চেষ্টা করলাম। 59,000 টাকা। হুরু হুরুই পরিবেশ, চমৎকার। 3,70,000 জোড়া, লাল জোড়া 3,70,000, লাল জোড়া 3,70,000 চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। 2.5 লক্ষ টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে, 2.5 লক্ষ টাকা মাশাআল্লাহ। জোড়া কত কাকা? কত? একসাথে অনেকগুলো বিক্রি হয়েছে, একসাথে অনেকগুলো কষাইয়ের গরু, দাম জানাতে পারলাম না। একসাথে অনেকগুলো মাশাআল্লাহ, জমজমাট কিন্তু আসলে হযরতপুর গরুহাট। গরু আসছে, দাম জান। ভাই কত হয়েছে এটা? 1,24,000 টাকা মাশাআল্লাহ, 1,24,000 টাকায় চলে যাচ্ছে Hozrotpur Haat থেকে 1,24,000 টাকা। ভাই কত হয়েছে? এইটার দাম জানানো পিছুটা। ভাই কত হয়েছে? 82,000 টাকা মাশাআল্লাহ, 82,000 টাকা। হুরু হুরুই পরিবেশ, চমৎকার। 3,70,000 জোড়া, লাল জোড়া 3,70,000, লাল জোড়া 3,70,000 চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। 2.5 লক্ষ টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে, 2.5 লক্ষ টাকা মাশাআল্লাহ। জোড়া কত কাকা? কত?
একসাথে অনেকগুলো বিক্রি হয়েছে, একসাথে অনেকগুলো কষাইয়ের গরু, দাম জানাতে পারলাম না, একসাথে অনেকগুলো মাশাআল্লাহ জমজমাট কিন্তু আসলে হযরতপুর গরুর হাট। গরু আসছে, দাম জানা। ভাই কত হয়েছে এটা? 1,24,000 টাকা মাশাআল্লাহ, 1,24,000 টাকায় চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে 1,24,000 টাকা।
এই মাত্র বিক্রি হলো হযরতপুর হাট থেকে,
ভাই কত হয়েছে? এইটার দাম জানানো পিছনে। ভাই কত হয়েছে? 82,000 টাকা মাশাআল্লাহ, 82,000 টাকা। 50,000 টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। বিশাল দেহের একটি গরু মাশাআল্লাহ, 1,50,000 টাকা। আরেকটি গরু ঢুকছে হাটের ভিতরে বিক্রির জন্য। 15,000 টাকায় বিক্রি হয়ে গেল খাসি, 15,000। তেরে আসছে পাগলা গরু, তেরে আসছে পাগলা গরু, বিশাল। ও ভাই কত হয়েছে? কত? 2,40,000, 2,40,000 দিল দৌড়, 2,40,000-এর গরু। ভাই কত হয়েছে কালোটা? ভাই কত হয়েছে? ও ভাই কত? 1 লাখ। কাকা কত হয়েছে এটা লালটা? জোড়া 2 লাখ। 1 লাখ 1 লাখ, জোড়া 2 লাখ। 71,000 টাকা মাশাআল্লাহ, 71,000। কত হয়েছে ভাই এটা? জোড়া 47,000। 47,000 টাকা জোড়ায় Hozrotpur Haat থেকে এক জোড়া খাসি কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ কোরবানির উদ্দেশ্যে। দেখি দাম জানার চেষ্টা করি। কত হয়েছে ভাই? কত?
এটা কত বললো?
1,40,000 মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ছাগল
একটি ছাগল আসতেছে
এই আঙ্কেল কত বললো এটা? হ্যাঁ, 25,000।
25,000 টাকা মাশাআল্লাহ, 25,000 টাকায় নারায়ণগঞ্জ থেকে 25,000 টাকা,
ইয়ার নিয়ে গেছে,
25,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
হাসিল করে দিয়ে দিলে ভালো হয়।
একটি মোবাইল পাওয়া গেছে, হাসিল ঘরে পাঠানোর জন্য পরামর্শ দিলাম। 25,000 টাকায় খুব বড় একটি খাসি কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, চমৎকার। আসছে পাগলা গরু তেরে মাশাআল্লাহ, দাম জানার চেষ্টা করি।
এটা কত বললো ভাই?
জোড়া 1.5 লাখ, এখানে জোড়া 1.5 লাখ।
জোড়া 1.5 লাখ টাকা।
দেখি লালটা কত হয়েছে ভাই?
এই ভাই এটা কত বললো? 60,000 টাকা। এটা কত বললো ভাই?
লালটা কত হয়েছে? কত?
25, 1 লক্ষ। এটা কত বললো?
1,25,000। সামনেরটা, পিছনেরটা দাম জানার চেষ্টা করছিলাম, দিল দৌড়, জানাতে পারলাম না। টেনে হেঁচড়ে নিয়ে আসছে গরু। ভাই কত হয়েছে রে খাসি? খাসি 23। গরু কত হলো কাকা? 1,10,000 মাশাআল্লাহ, 1,10,000 বিক্রি হয়ে গেল। আসছে এক ঝাঁক গরু, দাম জানার চেষ্টা করি। ভাই জোড়া কত হয়েছে? পাঁচটা 4,10,000, পাঁচটা 4,10,000, সামনে দুইটা পিছনে তিনটা, 4,10,000 পাঁচটা মাশাআল্লাহ। Hozrotpur Haat থেকে চলে যাচ্ছে পাঁচটা 4,10,000।